আমি এই মুহূর্তে আছি মন্তেশ্বর সারদা রামকৃষ্ণ শিক্ষা নিকেতন বা আশ্রম। চলুন আপনাদেরকে দেখাবো এই আশ্রমের ভেতরের চিত্রটি। এই আশ্রমটি খুবই ছোট্ট একটি আশ্রম, কিন্তু তাও গাছ ফল ফুলে একদম ছোট্টভাবে ভীষণ সুন্দর করে সাজানো। মন্দিরের শুরুতেই এই তুলসী মন্দিরটি, আর এই আশ্রমের সামনের দিকটা ঠিক এই রকম সুন্দর করে ফুলের গাছ দিয়ে সাজানো বাগানের মতো। কিছুটা মাটির উঠোন আর কিছুটা শান বাঁধানো উঠোন। ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর করে মন্দির বা আশ্রম যাই বলুন না কেন তৈরি করা হয়েছে, যা দেখতে ভীষণই সুন্দর এবং মানসিক শান্তির একটা বিষয়। মন্দিরের ভেতর বা আশ্রমের ভেতর আপনি দেখতে পাবেন একটি বড় সিংহাসন রয়েছেন রামকৃষ্ণ এবং মা সারদা। এই সিংহাসনটি পুরো একটা ঘর জুড়ে রয়েছে। তার মাঝখানে ছোট্ট গোপাল এবং মহাদেবের ছোট্ট মূর্তি, ওই পাশে আরেকটি সিংহাসন, আর এই পাশে এই আশ্রমের যারা প্রতিষ্ঠাতা তাদের ছবি। সব মিলিয়ে এই আশ্রমটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ধন্যবাদ।